হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেহেতু ঝড় বৃষ্টির দিনে একটু লুজ কালেকশন এবং কি তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তো একটি টিনের মধ্যে লেগে একটি পেজ তার ছিঁড়ে গেছিলো। তো আমি এই পেজ তারটি জোড়া দিচ্ছি কানেক্টর ছাড়া খুব ভালোভাবে, যেহেতু সেকেন্ড টাইম আর কোনো সমস্যা না হয়। তো যেহেতু টিনের মধ্যে লেগে ফেজ তারটি কেটে গেছিলো, তো এটা খুঁটির মধ্যেও লুজ কালেকশন হয়ে গেছে, অনেকবার লাগার পর পর ওখানে লুজ কালেকশন হয়ে গেছে। যেহেতু ঝড় বৃষ্টির দিন লুজ কালেকশনটা একটু বেশি হয় আর তার ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তো এই ঝড় বৃষ্টির দিন আসলে অনেকবার লাইনম্যানদেরকে ফোন দিয়ে বিরক্ত করার এবং কি গ্রাহকদেরও সমস্যা হয় অনেকটা, যেহেতু আসতে অনেকটা সময় লাগে। তো আমি অলরেডি লাইনটি দেখতে চলে আসলাম। তো এসে দেখলাম যে পুরোটি ঘর শর্ট হয়ে যাচ্ছে পেজ তার লেগে। তো আমি তাৎক্ষণিকভাবে এই লাইনটিকে কেটে সংযোগটি বিচ্ছিন্ন করে তারপরে আমি লাইনটি লাগানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এখন হচ্ছে কি, আসলে আমরা যেহেতু এখন কানেক্টর নিয়ে আসি নাই, এখানে তাৎক্ষণিকভাবে আসতে চেষ্টা করছি। তো এখন আমরা কানেক্টরভাবে কীভাবে কাজটি করা যায় খুব ভালোভাবে ওইভাবে করার চেষ্টা করছি। তো খুঁটিতে উঠে আমি প্রথমত দেখলাম কি সমস্যা হয়েছে। তো এখানে ফেজ তারটি পুড়ে গেছিলো। তো আমি ফেজ তারটি খুব ভালোভাবে তারটি ছিলে ভালোভাবে সোল্ডারিং করে লাগিয়ে নিয়েছি। তো এই আসলে একটি গ্রাহক যখন বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে, তা অনেকবার অফিসে ফোন দিয়ে বিরক্ত করে। তারপরে আমরা অভিযোগটি সারার জন্য চেষ্টা করি। যেহেতু ঝড় বৃষ্টির দিন অনেকগুলো কাজ করার ক্ষেত্রে আসলে একটু লেট হয়ে যায় গ্রাহকের কাছে আসার জন্য। তো তারপরেও আমরা যথেষ্ট পরিমাণ পল্লী বিদ্যুৎ চেষ্টা করে থাকে মানুষের সেবা দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি আমাদের যে কাজটি আমরা মানে কখনো আমরা দুর্বলভাবে এবং কি এভাবে করতে চেষ্টা করি না।